আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে এই মুহূর্তে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। রেগুলার যেই ভিডিওগুলো আমি দিয়ে থাকি সেগুলো আপনাদের প্রাত্যহিক জীবনে যেন কাজে লাগে সেটির উপর ডিপেন্ড করে দিয়ে থাকি। কখনো আপনাদের সমস্যাগুলো নিয়ে আলোচনা করি, কখনো বিভিন্ন রোগের মেডিসিন সম্পর্কে আলোচনা করি, কখনো নির্দিষ্ট মেডিসিন সম্পর্কে আলোচনা করি। যাদের দ্রুত পতন হয়ে যায় তাদের জন্য একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে সালফার। অনেকে মনে করতে পারেন এটি স্কিনের ওষুধ। যাদের বিভিন্ন ধরনের স্কিন ডিজিজ থাকে তাদের জন্য সালফার দেওয়া হয়। যেহেতু স্কিন অ্যান্ড সেক্স পাশাপাশি, অর্থাৎ ছেলেদের বিভিন্ন দুর্বলতার ক্ষেত্রেও সালফার সমান কার্যকরী। সালফারের কিছু কমন লক্ষণ আছে এবং এই লক্ষণগুলো যদি পুরুষদের হেলথ রিলেটেড, যৌন স্বাস্থ্য রিলেটেড হয় তাহলে সিমটমগুলো সহজে ম্যাচ করা যায়। পুরুষদের শক্তি যেন বৃদ্ধি পায় এবং পুরুষত্বহীনতা যদি থাকে এর ক্ষেত্রে সালফার খুবই উপযোগী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। সালফারের নয়টি লক্ষণ বলবো, যে লক্ষণগুলো আপনারা কয়েকটি মিলাইলেই এই মেডিসিনটি সিম্পটম ভিত্তিক ব্যবহার করতে পারেন। নাম্বার এক, মূত্রনালীতে জ্বালা পোড়া, সেই সাথে বীর্য নির্গত হয়, এটি সালফারের সিম্পটম। সালফারের রোগীরা এই সমস্যাটা বহন করে। নাম্বার টু, বীর্যপাতের পরে সকালে ক্লান্তি দেখা দেয়, তার যে টেস্টোস্টেরন হরমোনটা লস হয় এর ফলে শারীরিক দুর্বলতা দেখা দেয়। রোগীরা অনেক সময় কমপ্লেন করে আমি শারীরিকভাবে খুবই দুর্বল। নাম্বার থ্রি, মেয়েদের বা মহিলাদের স্পর্শে আলিঙ্গনে বীর্যপাত হয়ে যায়, এটি সালফারের আরেকটি লক্ষণ। নাম্বার ফোর, বীর্য পাতলা, পানির নাই এবং দুর্গন্ধযুক্ত হইতে পারে। নাম্বার ফাইভ, লিঙ্গ অসম্পূর্ণ উত্থানের সাথে বীর্যপাত হয়ে যায়, যাকে আমরা স্পার্মাটোরিয়া বলি। পেনিস শক্ত হচ্ছে না কিন্তু বীর্যপাত হয়ে যাচ্ছে, এটি অসহনীয় একটি সমস্যা এবং হীনমন্যতা বহন করে একজন পুরুষের ক্ষেত্রে। নাম্বার সিক্স, কষ্টকর মলের সাথে প্রোস্টাটিক তরল নির্গত হয়, যেটিকে আমরা বলে থাকি প্রোস্টেট ফ্লুইড বা পাতলা বীর্য। এই সমস্যাকে আমরা বলে থাকি ক্ষয় রোগ বা স্পার্মাটোরিয়া। নাম্বার সেভেন, লিঙ্গ ঠান্ডা, শিথিল এবং লিঙ্গের কোনো শক্তি থাকে না, শক্তিহীন। নাম্বার এইট, সহবাসের সময় যোনিপথে ক্ষতকর অনুভূতি দেখা দেয় দেখা যাইতে পারে এই সালফারের রোগীদের ক্ষেত্রে। লাস্ট সিম্পটম নাইন, সহবাসের পরে পিঠে ব্যথা এবং অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতা দেখা দিলে, এর সাথে যদি বিষণ্ণতা থাকে, খিটখিটে ভাব থাকে, তাহলে ওই ব্যক্তিদের জন্য সালফার খুবই ইফেক্টিভ। এবার গুরুত্বপূর্ণ দুটি লক্ষণ। মেল জেনিটালের ক্ষেত্রে লিঙ্গ উত্থানের পূর্বে অসম্পূর্ণ বীর্যপাত, নাম্বার ওয়ান, সহজে সালফারকে আইডেন্টিফাই করা যায়। নাম্বার টু, যৌন মিলনে যোনিতে লিঙ্গ ঢোকানোর পূর্বেই বীর্য বের হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এই ক্ষেত্রে যদি কুইক ইজাকুলেশন হয় এবং অনেক সময় ইনকমপ্লিট ইন্টারকোর্স হয়, সেই ক্ষেত্রে সালফার গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক রেমেডি। আশা করি বোঝাতে পেরেছি। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে এবং নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করবেন এবং আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব বা লাইক করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।